নমস্কার, আমি মিতালি, বাংলা রান্নায় সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আজকে শেয়ার করব চিকেন স্যালাড। এই রেসিপিটা বানিয়ে নেওয়া খুব সহজ, তাছাড়া ওজন কমাতেও সাহায্য করে আর খেতেও খুব সুস্বাদু আর পুষ্টিগুণে ভরপুর। তাহলে আসুন দেখে নেওয়া যাক এই চিকেন স্যালাড আপনারা বাড়িতে কিভাবে তৈরি করবেন। চিকেন স্যালাড বানানোর জন্য স্যালাডের উপকরণগুলো প্রথমে কেটে নেব। প্রথমে শসাটাকে কেটে নিচ্ছি। শসাটাকে দুই ভাগ করে স্লাইস করে কেটে নেব। শসাটাকে কেটে নেওয়ার পর গাজরটাকেও ঠিক একইভাবেই স্লাইস করে কেটে নিচ্ছি। এবারে একটা পেঁয়াজকেও কেটে নিচ্ছি। আর এখানে একটা ছোট সাইজের ক্যাপসিকাম একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর দুটো মাঝারি সাইজের টমেটোকেও এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। স্যালাডের জন্য সমস্ত সবজি কেটে নেওয়া হয়ে গেছে, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এখানে আমি দুশো গ্রাম হাড় ছাড়াই চিকেন নিয়েছি। চিকেনটাকে প্রথমে আমি সেদ্ধ করে নেব। চিকেনটাকে সেদ্ধ করার জন্য গ্যাসে একটা জায়গা বসিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবারে চিকেনটাকে দেওয়ার পর ঢাকা বন্ধ করে দশ থেকে বারো মিনিট মতো সেদ্ধ করে নেব। এর থেকে বেশি চিকেনটাকে সেদ্ধ করবেন না, তাহলে চিকেনটা ছিবড়ে হয়ে যাবে। দশ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। এখন চিকেনটাকে জল থেকে ছেঁকে তুলে নেব। চিকেনটা তুলে নেওয়ার পর চিকেনটা ঠান্ডা হলে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। চিকেনটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তবে একেবারে টুকরো করা যাবে না, তাহলে দেখতে ভালো লাগবে না। একটু মাঝারি সাইজ করে কেটে নিতে হবে। এখন একটা বাটির মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু গোলমরিচ। এবার ভালো করে মিশিয়ে নিয়ে চিকেনটা দিয়ে ম্যারিনেট করে নেব। এতে করে চিকেনটা ভাজার সময় খুব সুন্দর একটা কালার আসবে। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে প্যানটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। তারপরে চার টেবিল চামচ কাঁচা বাদাম দিয়ে দিলাম। বাদামটাকে এখন নাড়াচাড়া করে শুকনো খোলায় ভেজে নেব। কিছুক্ষণ বাদামটা ভেজে নেওয়ার পর যখন এরকম চটপট করবে আর কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন বুঝতে হবে বাদামটা ভাজা হয়ে গেছে। এখন বাদামটাকে একটা প্লেটে নামিয়ে নেব। এবার ওই প্যানের মধ্যেই সামান্য পরিমাণ তেল দিয়ে সাত থেকে আট কোয়া রসুন কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। রসুনটাকে এখন হালকা আঁচে ভেজে নেব।
রসুনটাকে কয়েক সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর এবারে চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটাকেও মোটামুটি এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিতে হবে। এক থেকে দেড় মিনিট চিকেনটাকে ভেজে নেওয়ার পর চিকেনটায় সুন্দর একটা কালার চলে এসেছে। এইভাবে চিকেনটা একটু ভেজে নিলে চিকেনটা দেখতেও ভালো লাগে আর খাওয়ার সময়তেও চিকেনটা অনেক ভালো লাগে। এবারে কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে ভেজে নিচ্ছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অনেক রকম সবজি এখানে ব্যবহার করতে পারেন। আপনারা ব্রোকলি যদি এখানে দিতে চান তাহলে এই সময় দিতে পারেন, তবে ব্রোকলিটাকে একটু ছোট ছোট করে কেটে নেবেন, তারপরে ব্যবহার করবেন। এই সময় সামান্য একটু নুন দিয়ে দিলাম। তারপরে সবজিটাকে আবারও এক থেকে দেড় মিনিট মতো ভেজে নেব। এক থেকে দেড় মিনিট মতো সবজিটা ভেজে নেওয়ার পর সবজিটা যখন এরকম নরম হয়ে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। বাদামগুলো ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে ঘষে ঘষে খোসাটাকে ফেলে দিয়েছি। এখন পরিমাণ মতো ধনে পাতা কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্যালাডের জন্য সমস্ত উপকরণ রেডি করে নিয়েছি। এবারে একটা বড় জায়গার মধ্যে সমস্ত উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এই চিকেন স্যালাডটা আপনারা দেখতেই পেলেন কতটা হেলদি ও পুষ্টিগুণে ভরপুর, আর এই স্যালাডটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে আর একদম মুখরোচক একটি রেসিপি। সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বিট নুন আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি রেগুলার যে নুনটা আমরা ব্যবহার করি সেই নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আমাদের চিকেন স্যালাড একদম রেডি। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।